ট্যাঙ্কার গাড়িতে শিকল ঝুলানোর আসল রহস্য। অনেকে অনেক কমেন্ট করেছেন, যেমন শিকল রাস্তা থেকে 5 ইঞ্চি উপরে আছে, তাহলে কিভাবে কাজ করবে? ভাই, এটা হলো রাস্তা আর এটা হলো ট্যাঙ্কার গাড়ি। এই ট্যাঙ্কার গাড়িতে জ্বালানি ফুয়েল বহন করা হচ্ছে। এই গাড়িটা যাচ্ছে, শিকলটা 5 ইঞ্চি উপরে আছে। আমি যে গাড়িটা ভিডিওতে দেখাইছিলাম সেটা ছিল খালি গাড়ি। এই খালি গাড়ি ট্যাঙ্কারের ভিতরে কোনো ফুয়েল নাই, তো এখানে কোনো বিদ্যুৎ হবে না। তাই খালি গাড়িতে রাস্তার সাথে শিকলের স্পর্শ খাওয়ার দরকার নেই। যখন গাড়িটা লোড হবে অবশ্যই নিচু হবে, নিচু যখন হবে শিকলটা নিচে নামবে, তাহলে কি 5 ইঞ্চি নিচে নামানো সম্ভব না? এবার সবসময় কিন্তু রাস্তার সাথে স্পর্শ করবে না, এইভাবে চলতেছে, একটা স্পিড ব্রেকার আছে, একটু উঁচা আছে, একটু নিচু আছে, গাড়ি এরকম ঝাঁকি খাচ্ছে, আর তখন মাঝে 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 এরকম রাস্তায় টাচ করবে। আর যতবারই টাচ করবে ততবারই ওখানে আগুনের ফুরুঙ্গি তৈরি হবে। আর আগুনের ফুরুঙ্গি তৈরি হলে এই গাড়িতে থাকা যে তড়িৎ বিদ্যুৎ আছে সেই বিদ্যুৎটা রাস্তায় চলে যাবে, গাড়িটা সেফটি থাকবে। তারপরে আছে কি, বিদেশে কোনো গাড়িতে এই শিকল দেখা যায় নাই। ভাই, আমাদের বাংলাদেশের রাস্তায় 5 কিলো চলতে কয়েক হাজার বার ব্রেক করতে হয়, আর বিদেশের রাস্তায় কয়েক হাজার কিলো চললে 5 বার ব্রেক করা হয়। তো ঘন ঘন যদি ব্রেক করে তাহলে এই ফুয়েলের ভিতরে কি হবে, বাড়ি হবে, ঘর্ষণ হবে। আর ঘর্ষণ হয়ে হয়ে কিন্তু এখানে সেই তড়িৎ বিদ্যুৎ উৎপাদন হবে। সেই তড়িৎ বিদ্যুৎ নেওয়ার জন্যই বাংলাদেশের শিকল ব্যবহার করা হয়েছে। আর বাংলাদেশের রাস্তায় কি পরিমাণ যানজট, স্পিড ব্রেকার, ভাঙাচোরা রাস্তা, আর 5 কিলো রাস্তা যাইতে কয়েক হাজার বার ব্রেক করতে হয়। বিদেশে যারা গাড়ি চালান তারা কি জানেন যে আপনাদের দেশের রাস্তা আর বাংলাদেশের রাস্তা সেম না? ওকে, তারপরে কমেন্ট করেছেন রাস্তা তো পিচ এবং পাথরের তৈরি, এখানে বিদ্যুৎটা কিভাবে গ্রাউন্ডিং হবে? ভাই, এই পাথরের সাথে যখন শিকলের ঘর্ষণ হবে তখন ওখানে একটা আগুনের ফুরুঙ্গি তৈরি হবে। সেই আগুনের ফুরুঙ্গির দ্বারাই বিদ্যুৎটা কি হবে, বাইরে বেরিয়ে যাবে। যেমনটা আছে স্পার্ক প্লাগ। আপনারা কখনো স্পার্ক প্লাগ ব্যবহার করেছেন? স্পার্ক প্লাগের ভিতরে বিদ্যুৎ যায়, সেই বিদ্যুৎটা খরচ করতেছে কে? Spark plug. Spark plug শুধু একটা আগুনের ফুরুঙ্গি তৈরি করে দিচ্ছে, তার মানে বিদ্যুৎটা কি খেয়ে নিচ্ছে। তো এইখানে এই শিকলের সাথে পাথরের যদি ঘর্ষণ হয়, এখানে একটা আগুনের ফুরুঙ্গি তৈরি হবে, সেখানে কি বিদ্যুৎ গ্রাউন্ডিং হতে পারে না? অবশ্যই আপনি এটা সম্পর্কে অবগত আছেন। আপনি যে লাইটটা জ্বালান, এই লাইটের ভিতরে কিন্তু লোহা বা মেটাল থাকে, এই মেটালের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ খরচ হচ্ছে, আলো দিচ্ছে। নেগেটিভ পজিটিভ দুটা লাইন মেটালে দিয়ে দিচ্ছেন, মেটাল গরম হচ্ছে, সেখান থেকে তাপ হচ্ছে, তো এখানে তো বিদ্যুৎ খরচ হচ্ছে। তাহলে এই পাথরের সাথে আর লোহার সাথে ঘর্ষণ লেগে আগুনের ফুরুঙ্গি তৈরি হবে, একটা ঘর্ষণ হবে। এই ঘর্ষণে কি এখানে বিদ্যুৎটা গ্রাউন্ডিং হতে পারে না? ভাই, অসংখ্য কমেন্ট করেছেন, আমি তাদের নামগুলো বলতে চাই না। যারা এই ভুল ধারণা নিয়ে বসে আছেন তারা কি জানেন নবম এবং দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান বইয়ে এই আলোচনা করা হয়েছে, আমি যেটা নিয়ে আলোচনা করেছি।
তাই ভাই অনুরোধ করব সবাইকে, ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যারা এই ভুল ধারণা নিয়ে বসে আছে তাদের কাছে যেন ভিডিওটা যায় এবং আজকের আলোচনা শুনে যেন সে ক্লিয়ার হতে পায় কেন শিকল উপরে আছে আর পাথরের রাস্তায় কিভাবে বিদ্যুৎ গ্রাউন্ডিং হবে, বিদেশের গাড়িতে শিকল ঝুলানো হয় নাই কেন।